খেলা খেলাইলা দয়াল রে দয়াল, খেলা চমৎকার না পাকে মানুষ বানাইয়া মিলাই সবা যার রে। কি খেলা খেলাইলা দয়াল রে, তুমি কাউকে দিলা দশটা সন্তান থাকার জায়গা নাই, আবার কাউকে দিলা কোটি টাকা একটা সন্তান নাই, ঠিক না? তুমি কাউকে দিলা দশটা সন্তান থাকার জায়গা নাই, আবার কাউকে দিলা কোটি টাকা একটা সন্তান নাই। নির্দোষীরে রাখো দয়াল ভবের জেলখানায়, আবার অপরাধ করিয়াও কেহ ঘুরে সর্বদায়। আছে না নাই? নির্দোষী জেলখানায় পাঁচ বছর জেল খাটার পর এখন খবর হয়েছে তার নামের নামে আরেকজন অপরাধ করছে, এই নাম মিলা গেছে দেখে পাঁচ বছর জেল খাটলো, লোকটা আসলে অপরাধী না, এরকম প্রমাণ হয় না? নির্দোষীরে রাখো দয়াল ভবের জেলখানায়, আবার অপরাধ করিয়াও কেহ ঘুরে সর্বদায়। নদীর একুল ভাঙন অকুল গরম একই তোমার খেলা, সকাল বেলার ধনী ফকির কর সন্ধ্যা বেলা রে। এ কি খেলা খেলাইলা দয়াল রে দয়াল, খেলা চমৎকার না পাকে মানুষ বানাইয়া মিলাই সবা যার রে। কি খেলা খেলাইলা দয়াল রে। জোরে বলেন মারহাবা। আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মুরব্বিয়ান আযম, সমবয়সী যুবক ভাই বন্ধুগণ, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জ্ঞাপন করছি। আমরা সকলেই সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে তার হুকুম সপ্তাহের ভিতরে শ্রেষ্ঠ দিন জুমার দিন জুমার নামাজ আদায় করার নিয়তে মসজিদে আসার তৌফিক দিয়েছেন। এজন্য শুকরিয়া শুরু করি, আলহামদুলিল্লাহ। মানুষ ইচ্ছা করলেই নেক কাজ করতে পারে না, ইচ্ছা করলেই গুনার কাছ থেকে বিরত থাকতে পারে না, যদি আল্লাহ তৌফিক না দেয়। আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন, মহব্বত করেন, তাদেরকে নেক কাজের সুযোগ করে দেন। সুবহানাল্লাহ। সেই সাথে আগে আগে মসজিদে আসা, বসা, কিছু দিনের কথা বলা এবং শোনার মতো আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা আবারও শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। যে যাকে চিনে, যে যার পরিচয় জানে, সে তারে মানে, তার সম্মান করে। এখন একটা প্রধানমন্ত্রী অথবা এমপি, চেয়ারম্যান, মেম্বার কেউ যদি চিনে তাহলে তারা সম্মান করবে, আর যদি না চিনে সে মনে করবো যে এটা আমার মতো, মনে করবো কি আমার মতনই। তদ্রুপ আল্লাহকে যে চিনতে পারে সে আল্লাহকে মানতে পারে। আল্লাহর পরিচয় যার ভিতরে জানা আছে সে আল্লাহর হুকুমের বিরোধিতায় কোনোদিন চলতে পারে না। যারা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে আলোচনা করতেছিলাম যে বিভিন্ন গুণাবলী আল্লাহ তাআলার পরিচয় তার গুণবাচক নামের ভিতরে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত, এই আয়াতগুলোর ভিতরেও বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা তার পরিচয় তুলে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। কোরআনে কারিমে খুব পরিচিত একটা সূরা, সূরা বাকারা, সবচাইতে বড় সূরা। এই বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, যে আয়াতটাকে আমরা আয়াতুল কুরসি বলি। শুধু আয়াতটা ছোট, কিন্তু সাহাবায়ে কেরাম যখন প্রশ্ন করলেন, হুজুর কোরআনের ভিতরে সবচাইতে দামি আয়াত কোনটা? তখন নবীজি বললেন, সবচাইতে দামি আয়াত হলো আয়াতুল কুরসি। তার মানে সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। কোন সুবহানাল্লাহ। কোন বান্দা যদি প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে আয়াতুল কুরসি পাঠ করে, ওই বান্দার জন্য আর জান্নাত এই দুইটার মাঝখানে বাধা হলো তার মৃত্যু। সেই মৃত্যু বরণ করতে দেরি হবে, এই আয়াতুল কুরসির ফজিলতেই জান্নাতে যাইতে দেরি হবে না। আয়াতুল কুরসির শুরুতে আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, আর তার সমকক্ষ, তার সমান কেউ নাই। কোন সুবহানাল্লাহ। তার মানে হলো সর্বদিক দিয়ে আল্লাহর সমান কেউ হতে পারবে না, ক্ষমতার দিক দিয়ে, শক্তির দিক দিয়ে, কোন দিক দিয়েই আল্লাহর সমান কেউ হতে পারবে না। তিনি আছেন, থাকবেন, ভবিষ্যতে ছিলেন, ভবিষ্যতেও থাকবেন। তিনি কখনো শেষ হবেন না, তিনি কখনো দুর্বল হবেন না, তিনি কখনো আমাদের মতন এরকম ভাবে চোখে কম দেখবেন, কানে কম শুনবেন, তার শক্তি কমা যাবে, তার পাওয়ার কমা যাবে, এরকম হবে না। আগেও যেমন ছিলেন আল্লাহ এখনো তেমন আছেন, ভবিষ্যতেও তেমন থাকবেন। কোরআনে কারিমের একটা সূরা, সূরা হাদীদ, এই সূরা হাদীদের তিন নম্বর আয়াতের ভিতরে রব্বুল আলামিন বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। তিনি আউয়াল, তিনি আখির, তিনি জাহের, তিনি বাতিন। তার মানে তিনি আগেও ছিলেন, পরেও থাকবেন। তিনি প্রকাশ্যেও আছেন, তিনি গোপনেও আছেন। সুবহানাল্লাহ।
এখন এই জিনিসটা আল্লাহর ক্ষেত্রে যেটা, ওইটা সাধারণ কোনো মানুষের ক্ষেত্রেও হবে না। আল্লাহর ক্ষেত্রে যে গুণটা প্রযোজ্য ওই গুণ কোন পীর সাহেবের ক্ষেত্রেও চলবে না। এখন অনেক পীর সাহেবের মুরিদের এরকম বলে যে আমার পীর সাহেব আউয়াল আখির জাহের বাতেন, নাউজুবিল্লাহ। এজন্য তারা গান বানাইছে। কি গান বলে? আল্লাহর দান নবীরে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, নবীর দান খাজারে দিয়া নবী গেছেন লুকাইয়া, সেই ধন নিয়া খাজায় বৈশা আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। নাউজুবিল্লাহ। এই বিশ্বাস তাদের দিলের ভিতরে থাকার কারণে ওই ভণ্ড পীরের মুরিদেরা কি করে? আল্লাহর দরবারে সেজদা দেয় না, পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, কিন্তু পীরের মাজারে যায় ঠিকই সেজদা দেয়। তার মানে পীরকে আল্লাহর চাইতেও বেশি বড় মনে করে। তারা বলেন ঠিক কিনা? অবস্থা কি? বাসের ভিতর গান বাজে, শতবার বললো গান বন্ধ হয় না। যখন ইসাপুর কবরস্থানের সামনে যায়, ওই বাসের ভিতরে এখন আর টিভি চলে না, জাকা নাকা গানও চলে না। ড্রাইভার সাহেব এতক্ষণ এতবার বলা হলো বন্ধ করলেন না, কিন্তু মাজারের সামনে আসার সঙ্গে সঙ্গে গান বন্ধ হলো, টিভি বন্ধ হলো। কারণ কি? বলে মাজারের সাথে পীরের সাথে বেয়াদবি হবে, এই জন্য বন্ধ করছি, তাহলে আমার গাড়ি বারোটা বাজবে না, আমার বিপদ হবো। অথচ গান বাজনা সর্বক্ষণের জন্য হালাল না হারাম?
হারাম।
এখন তো সমাজে এমন অবস্থা সৃষ্টি হয়েছে, বিয়া হইলেই জাকা নাকা বক্সেট না বাজালে চলেই না, মনে করে এটা খুব জায়েজ। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজি, তারপরেও তার বাড়িতে সন্তান বিবাহ হয়, ডেকসেট বাজে সারা রাত্র। পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা আশেপাশে আছে না নাই? তাদের ঘুম কামাই করে, গুনাহ হইতেছে না হইতেছে না? পাঁচ ওয়াক্ত নামাজি সে এসে জামাত পায় না, জিজ্ঞাসা করে, ভাই তোমার খবর কি, আজকে নামাজ পেলে না কেন? কয় হুজুর যে গান বাজছে, আপনার তো বাসা দূরে, আপনি তো বুঝবেন না, আমার বাড়ির কাছে ঘুম হারাম করছে, শেষ রাইতে একটু বন্ধ করছে, ওই সময় একটু ঘুমাইছি, আর যাক না ভাই। তার মানে কি? তারা কি মনে করেন? তারা মনে করে গুনাহটাকে তারা হালাল মনে করে। তারা এরকম ভাবে ওই দুনিয়ার মানুষগুলোকে তারা আল্লাহর সাথে তুলনা দিয়ে আল্লাহকে ছোট মনে করে, মনে করে আল্লাহ কি আর করব।
ওই পীরের চাইতে আল্লাহর ক্ষমতা কম এরকম মনে করে, যার কারণেই তো পীর সাহেবের কাছে যাইয়া বলে, ও পীর বাবা, খাজা বাবা, আমার সন্তান হয় না, আমার একটা সন্তান দাও, আমার ছেলে হয় না, আমাকে ছেলে দাও, আমার মেয়ে হয় না, আমাকে মেয়ে দাও, আমি অসুস্থ, আমাকে সুস্থ করে দাও। এরকম বলে কি বলে না? আমি গরিব মানুষ, আমার ধনী বানায় দাও। আবার অনেকেই তো এরকম বলেও যে অমুক পীরের মুরিদ হওয়ার পরে আমি ধনী হইছি, ওই এনায়েতপুর যাওয়ার পরেই আমার সন্তান হইছে, ওই খাজা বাবার দরবারে যাওয়ার পরেই আমার এরকম ভাবে অসুস্থ ছিলাম, আমি সুস্থ হইয়া গেছি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এজন্য কোরআনে কারিমের সূরাতুশ শূরা নামের পঁচিশ পারা একটা সূরা আছে, এই সূরার বাউন্ন তিপ্পান্ন নাম্বার আয়াতগুলো দেখবেন। আয়াতের ভিতরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলেন, আমি আল্লাহ সৃষ্টি করি, আমি আল্লাহ সৃষ্টিকারী, আমি আল্লাহ কাউকে ছেলে দেই, আবার কাউকে মেয়ে দেই, আবার কাউকে ছেলে মেয়ে দোনোটাই দেই, আবার কাউকে কোনোটাই দেই না, বন্দা করে রাইখা দে। এখন তো ইহুদিদের কালচার আমাদের দেশে এসে পড়ছে। আপনারা অনেকে খবর জানেন, অনেকেই জানেন না। যারা বন্দা বাচ্চা হয় না, ওই আমেরিকা তারা সৈনিক তৈরি করে কেমনে? বলে এই যে আমাদের দেশে আগে সিস্টেম ছিল না, এখন আপনারা সবাই জানেন যে গরুর বাচ্চা হয় না, ইনজেকশন পুশ করা হয়, ওই ইনজেকশনের মাধ্যমে অস্ট্রেলিয়া কোন অথবা সিঙ্গাপুর কোন যে কোনো দেশের গাভী আপনি তৈরি করবেন, ওই দেশের বীজ দিবেন, তো বাচ্চা ওই দেশের জন্ম নেয়। হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? এখন ইহুদিরা, খ্রিস্টানেরা, বিধর্মীরা গবেষণা করে দেখছে যে সমস্ত মহিলাদের বাচ্চা হয় না, তাদেরকেও এইভাবে করে যদি বীর্য সংগ্রহ করে তারপরে দেওয়া হয়, তাদেরও বাচ্চা হয়। বিভিন্ন দেশে আগে হয়েছে, এখন বাংলাদেশেও শুরু হয়েছে। কন্যা
নাউজুবিল্লাহ।
যে মহিলার বাচ্চা হয় না, ওই মহিলাটার তারা দশ মাসের জন্য কন্ট্রাক্ট নেয়, পাঁচ লাখ দশ লাখ টাকা বন্ডে, কোটি কোটি টাকা, সম্পদের অভাব নাই, খাওয়ার মানুষ নাই। সে চিন্তা করে আরেকজনের পোলা বানাই না পারমু, এটা দেখতে খারাপ দেখা যায়, পুইনা বলতেছে কোটিপতি মানুষ, অথচ আরেকজনের বীর্য দিয়ে বাচ্চা নিতেছে, এটা সে গুনাই মনে করতেছে না। কন্যা ডাইরেক্ট হারাম, ডাইরেক্ট কি? এজন্য সন্তান চাইতে হবে কার কাছে? আল্লাহু আকবার। সব কার খেলা? আল্লাহর খেলা। আল্লাহ কাউকে সন্তান দিয়া পরীক্ষা করেন, কাউকে আবার না দিয়া পরীক্ষা করেন, কাউকে ছেলে দিয়া পরীক্ষা করেন, কাউকে মেয়ে দিয়া পরীক্ষা করেন, আবার কাউকে দোনোটাই দিয়া দেখেন সে আমার শুকরিয়া আদায় করে কিনা, আমার হুকুম মানে কিনা। জোরে বলেন ঠিক কিনা? কি খেলা খেলাইলা দয়াল রে দয়াল, খেলা চমৎকার, না পাকে মানুষ বানাইয়া মিলাই সবা যার রে। কি খেলা খেলাইলা দয়াল রে, তুমি কাউকে দিলা দশটা সন্তান, থাকার জায়গা নাই, আবার কাউকে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই, ঠিক না? তুমি কাউকে দিলা দশটা সন্তান, থাকার জায়গা নাই, আবার কাউকে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। নির্দোষীরে রাখো দয়াল ভবের জেলখানায়, আবার অপরাধ করিয়াও কেহ ঘুরে সর্বদায়। আছে না নাই? নির্দোষী জেলখানায় পাঁচ বছর জেল খাটার পর এখন খবর হয়েছে তার নামের নামে আরেকজন অপরাধ করছে, এই নাম মিলা গেছে দেখে পাঁচ বছর জেল খাটলো, লোকটা আসলে অপরাধী না, এরকম প্রমাণ হয় না? নির্দোষীরে রাখো দয়াল ভবের জেলখানায়, আবার অপরাধ করিয়াও কেহ ঘুরে সর্বদায়। নদীর একুল ভাঙন অকুল গরম, একই তোমার খেলা। সকাল বেলার ধনী ফকির কর সন্ধ্যা বেলা রে, এ কি খেলা খেলাইলা দয়াল রে দয়াল, খেলা চমৎকার, না পাকে মানুষ বানাইয়া মিলাই সবা যার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষ প্রেরণ করেছেন। এই মানুষ প্রেরণ করে আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন। প্রত্যেকটা নবী রাসূল তার ব্যক্তিগত পরিচয় আগে দেয় নাই, আগে আল্লাহর পরিচয় দিয়েছেন। আর সব নবীরা একই কথা ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তার মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তাহলেই তোমরা দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হইবা। কোন সুবহানাল্লাহ। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ, আমার হায়াতের মালিক যে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ। জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান করে করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণের বন্ধুগণ আমার, শুধু তাই নয়, আল্লাহ তাআলা যে মাখলুক সৃষ্টি করেছেন, এই মাখলুকের ভিতরে ফেরেশতা সৃষ্টি করেছেন। আর এই ফেরেশতা এক একটা ফেরেশতা এত বড় আল্লাহ সৃষ্টি করেছেন যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দেওয়ার জন্য ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। তার একটা পাখা দিয়া এইভাবে করে বেলচার মতন মাটির ভিতরে খুঁজ দিলেন। আর অবস্থাটা কি হলো, লূত আলাইহিস সালামের পুরা গ্রামটাই তার একটা পাখার উপরে মাটি সহ উঠে আসছে, আর এইটা নিয়ে উপরে নিয়ে শুধুমাত্র উল্টায় দিছে। অবস্থা কি হয়েছে, পুরা গ্রামটাই সাগরে পরিণত হয়ে গেছে।
ফিলিস্তিনের ভিতরে মৃত সাগর নামে একটা সাগর আছে, ওই সাগরটাই ছিল লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের গ্রাম। এই গ্রামের মানুষগুলো পুরুষে পুরুষে সমকামিতায় লিপ্ত হতো, একে অপরে গুনাহ করত, কিন্তু কেউ কারো বাধা দিত না, সবাই যার যার তালে চলতো। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আর সহ্য করলেন না, এমন গজব দিলেন ওইখানে পুরা গ্রামটা ধ্বংস করে দিলেন। আর এমন মৃত সাগর হলো যেই সাগরের ভিতরে কোনো মাছ কোনো প্রাণী কেউ বাঁচে না। হযরত জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি এই যে ফাজাইল আমল কিতাব লিখছে, আমরা তালিম করি, উনি একবার সফরে গিয়েছিলেন, তারপর উনি ওই মৃত সাগরের পানি একটু চেক করছিলেন, দেখি জিহ্বার ভিতরে লাগাই কেমন। আর এত বিষাক্ত, জিহ্বার ভিতরে লাগানোর সঙ্গে সঙ্গে গুলি করে ফেলে দিয়েছেন, তারপরও তার জিহ্বা পুড়ে গেছে। আর এমন অসুস্থ হয়েছে কয়েক মাস পর্যন্ত বিছানা থেকে উঠতে পারেন না। এজন্য ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আমার আপনার নবী বলেন, আমি যখন সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালাম আমার সামনে ওহী নিয়ে আসলেন, তখন আমি তাকে ছয় শত টাকা সহ পুরাপুরি আসল আকৃতিতে দেখেছি। এমন অবস্থা হয়েছে আমার মনে হয় জিবরাইল আলাইহিস সালামের দুইটা পাখা এইভাবে করে ছড়াইয়া দিলে পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত ছাদের মতন যেই কাজাবে। সুবহানাল্লাহ। দুইটা পাখা যদি তামাম পৃথিবী ধইরা যাইতে পারে, আর নবীজি বললেন যে তার পাটা জমিনে, আমার মনে হলো মাথা আসমানে ঠেকানো। সুবহানাল্লাহ। এত বড় ফেরেশতা তিনি সৃষ্টি করেছেন, সেই আল্লাহ কত বড়। বড় বড় চারজন ফেরেশতা সম্পর্কে হাদিসের ভিতরে বিস্তারিত নবীজি বলেছেন। হযরত মিকাইল আলাইহিস সালাম সম্পর্কে নবীজি বলেছেন, তিনি এত দ্রুত চলতে পারেন যে তামাম পৃথিবীতে কোথায় কখন বৃষ্টি লাগবে সরাসরি পলকের ভিতরে ওইখানে যান এবং বৃষ্টি দেন। কার রিজিক কখন কি লাগবে ওই রিজিক এবং বৃষ্টির ফয়সালা আল্লাহ হযরত মিকাইল আলাইহিস সালামের তত্ত্বাবধানে দিয়েছেন। উনি সেকেন্ডের ভিতরে পলকের ভিতরে ওই কাজ ওই জায়গায় পৌঁছে যান। সুবহানাল্লাহ। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিংহায় হাতে নিয়ে দাঁড় করে রেখে দেওয়া হয়েছে। আর সিংহাটা এত বড়, আমাদের বাচ্চারা বাঁশি বাজায়, এখন তো হরেক মালের বাঁশি অভাব নাই, ঠিক কিনা? এই বাঁশির সামনে এরকম মাইকের মতন ফুকা থাকে। বলে ইসরাফিল আলাইহিস সালাম যেই সিংহা যেই বাঁশি নিয়ে দাঁড়ানো আছে, ওই সিংহার ভিতরে এরকম ফুকা আছে। বলে কয়টা ফাঁকা আছে? বলে সত্তর হাজার ফাঁকা আছে। একটা ফাঁকা কত বড়? বলে একটা ফাঁকা এত বড়, তামাম পৃথিবীতে যত জিন ইনসান আল্লাহ প্রেরণ করেছিলেন বর্তমান আছে, কিয়ামত পর্যন্ত আসবে, সমস্ত জিন ইনসানগুলো একটা ফাঁকা দিয়া একত্রে একসাথে একবারে প্রবেশ করতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। একটা ফাঁকায় যদি এত বড় হয়, সত্তর হাজার এরকম সিংহা মুখে নিয়ে যে দাঁড়ায় আছে তার মুখটা কত বড়? আর মুখটাই যদি এত বড় হয়, সেই ফেরেশতা ইসরাফিল আলাইহিস সালাম তার আকৃতি কত বড়, আর যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ কত বড়। জোরে বলেন ঠিক কিনা? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে নবীকে প্রশ্ন করা হলো, এখন আমেরিকায় যান কবাস করলে, আবার বাংলাদেশ, আবার সিঙ্গাপুরে, আবার লন্ডনে, আবার জাপানে, আবার সৌদি আরবে, একই টাইমে সে এত জায়গায় যায় কেমনে? তখন নবীজি সংক্ষিপ্তভাবে সাহাবীদেরকে বুঝাইছেন, ও সাহাবীরা তোমরা শোনো, ধরো তুমি যে প্লেটটা দিয়ে খানা খাও, ছোট্ট প্লেট, ওই প্লেটটা তোমার সামনে যখন থাকে, এই প্লেটের ভিতরে যদি এক পাশে আঙ্গুর রাখো, আরেক পাশে কমলা রাখো, আরেক পাশে বেদানা রাখো, সিলিয়া রাখো খুব সুন্দর করে। এখন যদি তোমাকে বলা হয় একই সময় আঙ্গুর নাও, কমলা নাও, বেদানা নাও, নিতে কি তোমার কষ্ট হবে? বলে না, এই তো ঠিক কি না? বলেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে তামাম পৃথিবীটা হলো ছোট্ট একটা প্লেটের মতন। কোন সুবহানাল্লাহ। তাহলে আজরাইল আলাইহিস সালাম কত বড়? সেই আজরাইলকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ কত বড়? তামাম পৃথিবীতে তিন ভাগ পানি, এক ভাগ মাটি, এক ভাগ মাটির ভিতরে শত শত দেশ, কোটি কোটি মানুষ বসবাস করতেছে। আর এই তিন ভাগ পানি যদি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথায় ঢাইলা দেওয়া হয়, তাহলে ওই মাথা থেকে গড়াইয়া কানের লতি বরাবর আসার আগেই পানি শুকাইয়া যাবে। মাথাটা কত বড় এইবার চিন্তা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে সূরা হাদীদের তিন নাম্বার আয়াত শুরুতেই বলেছি, ওয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন। তিনি আউয়াল, তিনি আখের, তিনি শুরুতে ছিলেন, তিনি শেষেও থাকবেন, তিনি জাহের, তিনি বাতেন। তার মানে আল্লাহ জাহেরও আছেন, বাতেনও আছে। বলে জাহের আছে কেমনে? বলে জাহির আছে আল্লাহর সৃষ্টি দেখা আল্লাহকে অনুধাবন করো, এইটাই হলো জাহের কোন সুবহানাল্লাহ। আর বাতেন হলো তাকে দেখা যাইতেছে না, তারপরে তুমি বিশ্বাস করো, এটাই হলো বাতেন। আর আল্লাহকে যেই সমস্ত মানুষগুলো জান্নাতে যাবে সবাই আল্লাহকে এমন ভাবে দেখবে, নবীজি বলেন পূর্ণিমার চাঁদের রাত্রে, এখন তো রাত্র খ খ করে দেখা যায় না সুন্দর, এই চাঁদের রাত্রে মানুষ যদি চাঁদের দিকে তাকায় থাকে, তাম পৃথিবীর মানুষ কারো কি বিড়াবিড়ি লাগবো? বলে না, আল্লাহকে এরকম ভাবে চাঁদের মতো মানুষ দেখতে পাবে, দশ লক্ষ কোটি বছর পার হয়ে যাবে, এক পলকে আল্লাহর দিকে তাকায় থাকবে জান্নাতের ভিতরে। সুবহানাল্লাহ। এজন্য সেই আল্লাহর হুকুম এবং রসুলের তরিক অনুসারে নিজের জীবনকে যদি আমরা পরিচালনা করতে পারি, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো, তাহলে আমরা আল্লাহকে দেখতে পারবো। আমরা সকলেই আল্লাহকে দেখতে চাই, জান্নাতেও যাইতে চাই। রাজি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি দুই হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, গান বাজনা টিভি সিনেমা যেখানে, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সকলকে জান্নাতি হিসাবে কবুল করেন, জোরে বলেন আমিন। হয় না আরো জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।